আসসালামু আলাইকুম। ঘরে যদি শত্রু থাকে তাইলে কি বাইরে আর বাড়ায় আনতে হয়? বাড়ায় আনার তো দরকার নাই। তাহলে ঘরে যদি আপনার ভাই আপনার শত্রু থাকে, তাহলে এর চেয়ে বড় শত্রুর দরকার আছে? দেখেন না অনেক কি পৃথিবীতে কিন্তু সবসময় দেখবেন মীরজাফরদের হাত ধরেই কিন্তু রাজাদের বা রাজ্যের পতন হয়, তাই না? এটার সবচেয়ে ভালো মানে মূল কারণ হচ্ছে কি, মীরজাফররা তো ঘরের সব খবরই জানে। হ্যাঁ, কোন জায়গায় কি দুর্বলতাটা আছে, স্ট্রং জোন উইক জোন বলে বিষয় আছে না, তো মীরজাফররা তো বাসার সবকিছু জানে, কোথায় কি আছে, খুঁটিনাটি, গোপনীয়, অতি গোপনীয়, না গোপনীয়, এইগুলো যখন জানে না মীরজাফররা যখন হচ্ছে গিয়া কি অন্য পক্ষ নেয়, তখন তো ওই সব বিষয়গুলো হচ্ছে গিয়ে কি অন্য পক্ষ হচ্ছে দুর্বল পয়েন্টগুলো খুঁজে নেয়, তার যেটা যেটা লাগবে। হ্যাঁ, তো এই যে ফিলিস্তিন আর মুসলিম সৎ ভাই সুলভ আচরণ, এদের মূল কারণ হচ্ছে তো ওই যে ঘরের শত্রু। আপনি যারা ভাই মনে করছেন, আপনি যারা হেল্পার মনে করছেন, আপনি যারে গার্ড মনে করছেন, যারা মনে করছেন যে আমারে সিকিউরিটি দিবে, সেই তো আপনার ইনসিকিউর করছে। হ্যাঁ, এই যে ধরেন আপনার হচ্ছে গিয়া ফিলিস্তিনিদের এখন বড় শত্রু কারা? ফিলিস্তিনের এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছে আরব বিশ্ব, সৌদি আরব বা অন্যান্য মধ্যপ্রাচ্যের যেসব কয়টা দেশ আছে বিশেষ করে, তারা হচ্ছে সবচেয়ে বড় শত্রু, তাই না? অর্থাৎ আপনি যখন যারে অস্ত্র মনে করছেন, আপনার ধরেন একটা অস্ত্র আছে কিন্তু অকার্যকর, যেটার উপরে ভূমিকা মানে আপনি ভরসা রাখছেন, আপনার একটা অস্ত্র আছে, এটা ভরসা করে আছেন যে এই অস্ত্রটা আমি শত্রুর আক্রমণের সময় আমি এই অস্ত্র দিয়ে মোকাবেলা করব। ওই অস্ত্রটা যদি আপনি আহ, বিপদের সময় ব্যবহার করতে না পারেন, তাহলে আপনি সবচেয়ে ওই অস্ত্রের দ্বারা ক্ষতিগ্রস্ত, আপনি অন্য কিছু দ্বারা না। কারণ কি, আপনি তো ভরসা করেছিলেন ওই অস্ত্রের উপর। সেম কাহিনী হচ্ছে প্যালেস্টাইনরা বা মুসলিমরা হচ্ছে ভরসা করে থাকে মধ্যপ্রাচ্যের লোকজনদের উপর, মধ্যপ্রাচ্যের দেশগুলোর উপর। এখন ওই তো আপনার হচ্ছে ওই অস্ত্রের মতো বিপদের সময় কাজে আসে না। হ্যাঁ, আবার বিপদের সময় কাজে আসে না এটা মূল কারণ না, আপনারা তো হেল্পও করেন অন্যান্য সময়। সে হচ্ছে আরও ওই অস্ত্র অকেজোকরণের জন্য যেসব কাজ তাও করে রাখছে। তাহলে শোনেন হচ্ছে আমরা হচ্ছে এই যে আরব সমাজে যে এই যে মুসলমানরা, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু আরব সমাজ, যেটারে আমরা বলি মুসলিম সমাজ বা মুসলমানদের পবিত্র ভূমি, মুসলমানদের হেফাজতকারী, যেই সব ভাবেই বলি না কেন। দেখেন একটা সোশ্যাল মিডিয়াতে একটা লেখা, এটা কেউ লিখছে, তো লেখা আছে যে প্রথমেই বলে রাখি ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, ফেডারেল রিজার্ভ এর রথচাইল্ড পরিবারের ইন্টারেস্টে এই প্রক্সি রাষ্ট্রটির জন্ম হয়। অর্থাৎ ফেডারেল রিজার্ভে থাকে কোনো একটা মধ্যস্থতা বা কোনো একটা পলিসি তৈরি তৈরি করে এটা তৈরি করে। এটা তাহলে তৈরি করে কে? তৈরি করে দেয় ব্রিটেন। এটার ইতিহাস অনেক বড়, এটা বলতে গেলে লাগবে 40 মিনিট, তাতেও শেষ হবে না পুরোপুরি। পরবর্তী এটারে মেনটেন করে যুক্তরাষ্ট্র, অর্থাৎ আপনি ধরতে পারেন এটা যুক্তরাষ্ট্রেরই একটা অঙ্গরাজ্য। অর্থাৎ ব্রিটেন তৈরি করে দেয় কোনো একটা পলিসির মাধ্যমে, দেন হচ্ছে এটা যুক্তরাষ্ট্র মেনটেন। দিন শেষে এটি একটা আমেরিকার প্রক্সি রাষ্ট্র। একজনের লেখা, কিন্তু এটা আমার লেখা না, ভালো লাগছে না। তার মানে ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ মূলত আমেরিকা প্যালেস্টাইন যুদ্ধ। ইসরায়েল আমেরিকার প্রক্সি কেবল, এর বাইরে কিছুই না। ইসরায়েল আমেরিকার প্রক্সি, এর বাইরে কিছু নেই, এটা বোঝাতে চাইছে উনি। আর আমেরিকা বলতে সেই ফেডারেল রিজার্ভ, সেই রথচাইল্ড ফ্যামিলি। ওই ফেডারেল রিজার্ভ বা যাই বলেন, ফেডারেল রিজার্ভ তো বুঝেন, আমার টাকা, আপনার টাকা, বিশ্বের সব টাকা কোথায়? ফেডারেল রিজার্ভ। আর ফেডারেল রিজার্ভের নিয়ন্ত্রক কে? আমার ভাই আমেরিকা। আমেরিকা কিন্তু এখন সবার বড় ভাই। এই বড় ভাইয়ের দাঁড়াইলে আমার টাকা, তাহলে এই যে আমরা শিখছিলাম কি, পর হস্তে ধন, ভুলে গেছি। পরের কাছে রাখা মানে পরের হস্তে থাকা ধন আমার কোনো কাজে আসে না। ওইরকম আমাদের সব টাকা হইলে ফেডারেল রিজার্ভে, ওই দিয়ে আবার IMF loan দেয়, আবার সুদও নেয়, আমারটা আমারে লোন দিয়ে আবার সুদ নেয়। গেল, কথা বেশি হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে লেখছে হচ্ছে উত্তর কোরিয়া, ইরান, ভেনেজুয়েলা বাদে পৃথিবীর সব দেশই ফেডারেল রিজার্ভের ক্লায়েন্ট। অর্থাৎ উত্তর কোরিয়া, ইরান, ভেনেজুয়েলা এই তিনটা বা আরো দুই তিনটা থাকতে পারে, এরা বাদে তিনটেই মনে হয়, এরা বাদে বাকি সব হচ্ছে ফেডারেল রিজার্ভের সদস্য বা ফেডারেল রিজার্ভে টাকা রাখে, এই তিনটা দেশ রাখে না। বাংলাদেশের তো আছে আমাদের। এর মাধ্যমে পৃথিবীর প্রায় সব দেশের সম্পদই তাদের দ্বারা নিয়ন্ত্রিত। Not only টাকা, যত সম্পদ আছে সোনাও কিন্তু এখানে রাখা হয় ইন্টারন্যাশনালি। বাংলাদেশ ব্যাংকের সোনা কই থাকে? এখানে থাকে, কিন্তু গচ্ছিত থাকে। এরপর গেল পরে বলছে, এর পরের হচ্ছে যে উত্তর কোরিয়া, ইরান, ভেনেজুয়েলা বাদে পৃথিবীর সব এদের দ্বারা নিয়ন্ত্রিত। কেমনে নিয়ন্ত্রিত? এরপর হচ্ছে এদের দ্বারা নিয়ন্ত্রিত না হওয়ার বিপদের কথা বলছে, কে কাজ করতে চায় না, তাদের সাথে মিলতে চায় না। হচ্ছে গিয়া বলছে ইরাক 2000 সালে ফেডারেল রিজার্ভ থেকে বের হয়ে আসতে চেয়েছিল, সাদ্দামের অবস্থা কি হয়েছে জানেন।
লিবিয়া 2009 সালে ফেডারেল রিজার্ভ থেকে যে স্বর্ণ ছিল তা নিয়ে আসতে চেয়েছিল। গাদ্দাফি এবং লিবিয়ার অবস্থা কি জানেন? এরপর হচ্ছে সিরিয়া 2006 সালে ফেডারেল রিজার্ভ থেকে বের হয়ে আসতে চেয়েছিল, যিনি হচ্ছে এই কদিন আগে পালাইছে আসাদ, ও চাইছিল। পরে কি করা হয়েছে, আসাদকে পালাতে বাধ্য করা হয়েছে। এখন যিনি আসছে আল শারা, সে কিন্তু আমেরিকার হচ্ছে গিয়া ইশারাতেই ওখানে বসছে। হ্যাঁ, কেন বুঝতে পারবেন, আবার বলবেন যে না এটা কেমনে হইল। কদিন আগে কিন্তু আমেরিকার রাশিয়া কিন্তু শত্রু ছিল। হ্যাঁ, তাহলে রাশিয়া কিন্তু হচ্ছে গিয়া কারে আসাদকে প্রশ্রয় দিছে, বুঝতেই তো পারছেন। আর সারাকে তাহলে তৈরি করছে আমেরিকা। সহজ জিনিস হিসাব গেল। ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক লড়াইতে না গেলেও সারা পৃথিবীতে বাণিজ্যিকভাবে বিচ্ছিন্ন। ইরান হচ্ছে ওই তো ইরান এন্ড্রে আর কি ওই মারামারি করতেছে না, সামরিক হচ্ছে সামরিকভাবে এর নিষেধাজ্ঞা দেওয়া, অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে, আর এর তো ওই অফিসারটার বা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তো খাইয়ে দেয়, দেন না। বাইরে বাইরে অনেক কারণ বললেও মূলত ফেডারেল রিজার্ভ থেকে যারাই বের হতে চেয়েছিল তারাই এই যুদ্ধে আমেরিকার সাথে হেরে গেছে। শেষ। এটা হচ্ছে মূল পয়েন্ট, উনি লেখছে এটাই কি পয়েন্ট। এখানে কথা হচ্ছে এই ফেডারেল রিজার্ভকে শক্তিশালী করলো কারা? নবীর দেশ মক্কা মদিনার ভূমির রাজা সৌদি পরিবার, এরা হচ্ছে ফেডারেলকে শক্তিশালী করছে। কেমনে করছে তা কিভাবে? পেট্রো ডলার চুক্তি। পেট্রো ডলার চুক্তি হচ্ছে পেট্রো মানে পেট্রোলিয়াম তেল, আর ডলার তো বুঝেন, ডলার মানে টাকা। এটা কি, এটা আবার বিষয় উনি বলছে পেট্রো ডলার চুক্তি হচ্ছে পেট্রোলিয়াম এগ্রিমেন্ট, মূলত এমন একটি অর্থনৈতিক ও কূটনৈতিক চুক্তির ভিত্তিতে গঠন যার মাধ্যমে বিশ্বের তেলের বাজারে মার্কিন ডলার, অর্থাৎ সহজে আমি বুঝাই বলি, কেন লেখা অনেক বেশি, যে পেট্রোলিয়াম এরা তো তেলের বাজারে তো সৌদির একটা প্রভাব আছে, ওপেক নামের একটা তেলের সংগঠন আছে না, ওইটার বিশেষ করে নিয়ন্ত্রক সৌদি আরব। তো ওনাদের সাথে আমেরিকা আর হচ্ছে সৌদির সাথে একটা চুক্তি হয় যে যত ওপেকের সাথে, ওপেক হচ্ছে যত তেল বিক্রি করবে তেলটা বিক্রি হবে যার সাথে ডলারে বিক্রি হবে। তো ডলার কার টাকা? ডলার আমেরিকান টাকা। তাহলে আমেরিকান যেমন আমরা ডলার তৈরির জন্য খাবি খেয়ে মরি, ডলারের দাম বাড়ে, তাহলে ওই রকম আমেরিকা তো তার ডলার চাইলেই ধুপ করে প্রিন্ট করে বাড়াই দিতে পারে, কিন্তু ডলারের মালিক তো আর আমরা না। কিন্তু আমার তো ঠিকই কিনে ডলার আমেরিকা থেকে এনে ফেডারেল রিজার্ভ থেকে তারপর কিন্তু আমার মালামাল কিনতে হয়। তাহলে বুঝতে পারছেন পেট্রো ডলারের চুক্তি করছে কিন্তু সৌদি আরব তার সাথে, তাকে শক্তিশালী করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 44 সালে ব্রেটন উডস সিস্টেম চালু করা হয় মার্কিন ডলার গোল্ডের সাথে। এখানে অনেক আরো একটু পেছনের হিস্টোরি লিখে রাখছে। এরপর চুক্তির মূল পয়েন্ট যেটা একটু আগে বললাম যে ওপেকের সব তেল হচ্ছে মার্কিন ডলারে বিক্রি করতে হবে, বিনিময়ে তাহলে সৌদি কি লাভবান হবে, অর্থাৎ সৌদি যে তার সাথে চুক্তিটা করছে তাতে ফেডারেল রিজার্ভ অর্থাৎ আমেরিকা তো লাভবান হচ্ছে, তাহলে সৌদি কি লাভবানটা হবে? বিনিময়ে যুক্তরাষ্ট্র সৌদি পরিবারকে সামরিক রাজনৈতিকভাবে নিরাপত্তা দেবে। ও যে অগণতান্ত্রিকভাবে বা ইসলামের তো রাজতন্ত্র হচ্ছে হারাম, তাহলে এই যে দুইটা মানে ধর্মীয় দিক থেকে সে একটা অবৈধ সিস্টেমের মধ্যে আছে, আর হচ্ছে যে গণতান্ত্রিক দিক থেকে অবৈধ সিস্টেমের মধ্যে আছে। এই যে অবৈধ পন্থায় টিকে থাকবে কেমনে? আমেরিকা বলছে তোমারে আমরা টিকে রাখবো, তোমারে হচ্ছে প্রোটেকশন দেবো, সামরিক হোক বা যেভাবেই হোক রাজনৈতিক সব প্রোটেকশন দেব। এই সৌদির তেল আয়ের একটি বড় অংশ আবার মার্কিন অর্থনীতিতে বিনিয়োগ হবে। তাহলে উনি বলছে হচ্ছে ডলারের সাথে আমরা এইটা করব, আর তোমার হচ্ছে এইসব করে দেবো, তোমারে আমরা সেফ রাখবো, তুমি হচ্ছে আবার এই ডলার আমাদের ওইখানে বিনিয়োগ কইরো। দেখো, অর্থনীতি বিশ্বব্যাপী তেল কেনার মার্কিন ডলার জোগাড় করতে হতো, ফলে ডলারের উপর নির্ভরতা বাড়ে পৃথিবীর সব দেশের। ডলার কিনতে গিয়ে আপনি পাগল হয়ে যাচ্ছেন। আর বিশ্ববাজারে হচ্ছে ওইটাই আমি যা বলছিলাম যে মুদ্রা ছাপিয়েও বিশ্ববাজার শক্তিশালী থাকতে পারে আমেরিকা, যাকে বলে ডলার হেজিমনি বা ডলারের আধিপত্য, বুঝতেই পারছেন। তো এইভাবে ডলার আমেরিকাকে সুপার, পেট্রো ডলার আমেরিকাকে সুপার পাওয়ার করছে। এরপর সৌদি আরবের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, তো জানেন সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে প্রায় 45,000-এর মতো কিন্তু আমেরিকান সেনা আছে। হ্যাঁ, এটা হয়তো কেউ জানিই না, যার কারণে ওরা কথাই কইতে পারতেছে না। ওরে যে সিকিউরিটি গার্ডরা যে সিকিউরিটি দেয়, আমাদের দেশে যেমন এসএসএফ থাকে না, এসএসএফ রা যেমনি হচ্ছে আমাদের কি বলে প্রধান প্রধান ব্যক্তিদের নিরাপত্তা দেয়, ওইরকম অগজে সিকিউরিটি ফোর্স আছে, ওগুলো ট্রেনিং নেয় ওইখান থেকে আমেরিকা কিংবা ওই ওদের হচ্ছে সদস্যরাই হচ্ছে ওখানেই করে, ওদের রাখে। এরপর হচ্ছে গিয়া পরে হচ্ছে লেখছে, ও এই 45,000 সেনার কথা উনি বলছে। মধ্যপ্রাচ্যে মূলত সৌদি প্যানেল মুসলিম দেশগুলো হচ্ছে কারা? আরব আমিরাত, জর্ডান, বাহরাইন, কুয়েত, তুরস্ক এলাকায় নিয়োজিত আছে কমপক্ষে 50,000 সেনার কথা উনি বলছে। শুধু তাই নয়, এই সেনাবাহিনী দ্বারাই মূলত হচ্ছে গিয়া কি এই অঞ্চলগুলো নিয়ন্ত্রিত। এই অবস্থান কি বলছে মূলত এই air base, naval base, radar base position গুলো সবগুলো সংযুক্ত আছে। অর্থাৎ ওদের যত ঘাঁটিগুলা, সব ঘাঁটিগুলোতে হচ্ছে গিয়ে এদের নিয়ন্ত্রণে, আমেরিকার নিয়ন্ত্রণে। এত কিছু কেন বললাম ওইটুকুগুলো বলে উনি বলল যে যুদ্ধ বন্ধ করতে চাইলে আগে যুদ্ধ করতে হবে আরবদের সাথে। এই যুদ্ধ বন্ধ করতে চাইলে আগে যুদ্ধ করতে হবে আরবদের সাথে। আর একজন বলছিল যে হচ্ছে আর একজন বলছিল যে যদি সবাই আমরা এই বলি যে আবাবিল পাখি ইনশাআল্লাহ তুমি হচ্ছে প্যালেস্টাইনিদের হচ্ছে হেফাজত করো, তখন একজন বলছিল যে আবাবিল পাখি আসার তো কোনো কি নির্দেশনা বা ই নাই, কি যেন বলে ভবিষ্যৎবাণী বা ইঙ্গিত নাই। তাহলে হচ্ছে যদিও আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠায়, তাহলে আগে ধ্বংস হবে ওই যে আরবের ওই শাসকরা, ওদের আগে ধ্বংস করতে হবে। দেখেন না, এত কিছু আরো কিছু বোঝানো লাগবে না, অনেক বড় হয়ে যাইতেছে কথা, তাই এই পর্যন্তই। হ্যাঁ, আরবদের সরি প্যালেস্টাইনিদের মুক্তি এত দ্রুত সম্ভব না। দুঃখের সাথে আল্লাহ হাফেজ।